তো উনি ছিলেন, ওনারা সবাই মিলে ঈদের দিন মানে ফান করছে সাকিবের বাসায়। বলতেছে আরে মেয়েটা তো সুন্দর দেখতে, কোথাকার মেয়ে, খোঁজ বের করো, খোঁজ বের করো, কোথায়, বগুড়ার, বগুড়ায় কি করে এই করে সেই করে করতে করতে ঈদের পরের দিন আমার ফোন আসছে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অতীতের অনেক গল্পই করলেন। তার মধ্যে ছিল তার ক্যারিয়ারের কিছু গল্প, তাদের বাড়িতে ডাকাত পড়ার গল্প, হরতাল ধর্মঘটের গল্প।
যে এরকম আমরা একটা কোটি টাকার কাবিন সিনেমা করতে চাই, আপনার মেয়েকে ভালো লেগেছে, সো সে যদি মানে ফুল ফ্রেমে নায়িকা হতে চাই তাহলে কাজটা করাবো। এইটা শুনে তো আমাদের
অপু বললেন তাকে দেখে একদম পরিচালক প্রযোজক মনে করলেন যে তিনি দেখতে অনেক সুন্দর একজন মানুষ, তাকে নিয়ে মুভি বানানো যেতে পারে। তার বাড়িতে প্রস্তাব পাঠানোর পর
বাড়িতে একদম বলতে গেলে এক ধরনের ধর্মঘট, হরতাল, স্ট্রাইক যা যা আছে বলা যায় ওই রকম আর কি চলতেছে। মানে বাবা আর এক ঘরে, মা আর এক ঘরে, মানে কি যে মনে হচ্ছে বাড়িতে একটা ডাকাত পড়ছে এই কথাটা শুনে যে যার মুডে আছে।
আসলে আমরা বাংলাদেশের যে সমস্ত ফ্যামিলিগুলো কনজারভেটিভ, তারা আসলে মুভি হয়তো হলে গিয়ে দেখতে ভালোবাসে, বাসতো একটা সময়। এরপরে সময়ের পরিক্রমায় এত বাজে অবস্থা তৈরি হয়ে গিয়েছিল বাংলাদেশে যে সেই আগে যেমন দুপুরবেলায় খেয়ে দেয়ে বান্ধবীরা মিলে সবাই প্ল্যান করতো, মা বাবার, মা খালা বান্ধবীরা যে হলে যাবে সিনেমা দেখবে, সেই পরিবেশটা একসময় নষ্ট হয়ে গিয়েছিল ৮০ দশকে ৯০ দশকে। তখন আর কেউ সেরকম সিনেমা দেখতে হলে যেত না, কারণ সিনেমাগুলো ছিল কাটপিস সমৃদ্ধ, একের ভেতরে আরেক জিনিস ঢুকিয়ে দেওয়া হতো, কিংবা নায়ক নায়িকাদের এমন একটা বাজে অবস্থা ছিল যে তারা এত বাজে অভিনয় করতো যেগুলো দেখার মতো ছিল না পরিবার নিয়ে। আর তাই মধ্যবিত্ত শ্রেণীর যারা ছিল তারা তো হলমুখী হতোই না, একদম নিম্নবিত্ত রিক্সাওয়ালারা পর্যন্ত হলে যেত। তো সেই সময়টাতেই মূলত শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি হয়ে সিনেমার হাল ধরেছিলেন এবং তারা নতুন করে আবার সিনেমা করছিলেন, যে সিনেমাগুলো দেখতে হয়তো বা মানুষ ধীরে ধীরে হলমুখী হচ্ছিল। তো এরা যখন একের পর এক সিনেমা করছিল, স্বাভাবিকভাবেই সক্রেটিস একটা কথা বলেছিল যে ছেলে এবং মেয়েতে ভালো বন্ধুত্ব হয় না, কারণ মোম এবং আগুন পাশাপাশি থাকতে পারে না। যদি বন্ধুত্ব হয়ও তবে ধরে নিতে হবে তাদের ভেতরে প্রেম আছে, রোমান্স আছে, যৌনতা আছে, এটা বিশ্বাস করতেই হবে। আসলে ব্যাপারটা অনেকটাই তাই, কারণ ফেরেশতা জগতে খুব কমই আছে যারা নিজেদেরকে ধরে রাখতে পারবে একজন আরেকজনের প্রতি সেরকমের টান অনুভব করবে না। তারা দুজনই খুবই সুন্দর ছিল, দুজনই চমৎকার ছিল, দুজনের কেমিস্ট্রি খুব ভালো ছিল, দর্শকরাও গ্রহণ করছিল এবং সঙ্গত কারণেই তারা যেহেতু নায়ক নায়িকা, একজন আরেকজনের প্রতি প্রেমে পড়বে, এটাই তো স্বাভাবিক এবং সেটাই হয়েছিল। আর তাই অপু এবং শাকিব খান দুজন মানুষ দুজনকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল এবং তাদের সংসার শুরু হয়েছিল। ৮ বছরের ৯ বছরের সংসার, সন্তান, পরিবার সব মিলিয়ে কিন্তু তারা ভালোই ছিল। তো এই জিনিসটাই অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলে খুব চমৎকার করে বলছিল তার সিনেমায় আসার গল্পটি। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।